ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ সক্রিয়। প্রায় নিজের বিভিন্ন মুহূর্তের ছবি ভিডিও ভক্তদের মাঝে শেয়ার করেন তিনি। সে জায়গা থেকে মাঝে মধ্যে নিজের একমাত্র ছেলে রাজ্য তথা পদ্মের ছবি ভিডিও শেয়ার করেন পরী। আবার অন্যদিকে মেয়ে প্রিয়মকে নিয়েও বিভিন্ন মুহূর্তের দৃশ্য শেয়ার করেন। দুই সন্তানকে নিয়ে দারুণভাবে কেটে যাচ্ছে পরীমনির দিন। ছেলে পূর্ণের বেলায় যেমন মাস পেরোনোর দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করে রাখতেন, কেক কাটা থেকে শুরু করে ঘর ভর্তি বেলুন সাজানো, বিশেষ পোশাক পরা সবটাই করছেন পরীমনি। এবার ব্যতিক্রম হচ্ছে না মেয়ে প্রিয়মের বেলায়ও। মাস দুয়েক আগে ঘটা করে পরীমনি জানিয়েছিলেন আরও একটি সন্তানের মা হয়েছেন তিনি, অর্থাৎ কন্যা সন্তান দত্তক নিয়েছেন, নাম রেখেছেন প্রিয়ম। দুই সন্তানকে খুবই ভালোবাসে পরীমনি। এদিকে পরীমনির ছেলে রাজ্যর বয়স প্রায় 2 বছর হয়ে গেল। এখন দু একটা কথা বলতে পারে, হাঁটা শিখেছে অনেক আগেই। যেটুকু কথা বলতে পারে এতেই মাকে ভালোবাসা জানায় সবসময় রাজ্য। এইমাত্র সোশ্যাল মিডিয়ায় পরীমনি একটি ভিডিও শেয়ার করেছেন, যে ভিডিওতে দেখা যাচ্ছে কোথায় যেন যাচ্ছে মা ছেলে। এ সময় মাকে I love you বলে ভালোবাসা জানাচ্ছে রাজ্য, আবার হাত দিয়ে মায়ের গালে আদর করছে রাজ্য। ছেলের এমন কাণ্ডে পরীমনি বেশ আবেগী হয়ে গেছেন। মা ছেলের এমন খুনসুটি মাখা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। এখানে যেন মা পরীমনির সার্থকতা। ব্যক্তি পরীমনিকে অনেকেই পছন্দ না করলেও মা পরীমনির যেন তুলনা নেই।